আসসালামু আলাইকুম। আসলে মিস্তিরিরা হলো কাম চুরা, বুঝছেন নি? কাম টাম ঠিক মতো করতো না, আয়া বই থাকবো আর নানান জাতের যত গপ্প আছে না এগুলা করবো। কেরে তুই কাম করবার আইসো, সুন্দর করে কাম কর, কাম টাম না করে খালি খাউন দেন খাউন দেন, একটু পরে পরে খালি খাওয়া। আর যদি ভালো মন্দ খাবার না দিন না তাহলে করবো কি জানুন নি? কাম করতো না, কামের মধ্যে চোরামি করব। আচ্ছা, কামের মধ্যে চোরামি করে কি লাভ? তোর রিজিকে যা আছে তুই তাই খাবি। মানে আমি বললাম কামের মধ্যে চোরামি করতে হয় তাই না, আমরা কাম করুন। পরে কামও লাগলো, লাগার পরে কাম টাম করতেছে, হোমা সুন্দর। এর মধ্যে আমার বাপে বয়ে বয়ে খালি করতেছে যে হ্যাঁ আগে কত কি করছি, এখন কত করতারি না, ফিন্ডা হইরা গেছে। কিরে ভাই তোর ইতা কাম করুন লাগে, মিস্ত্রি অনেকদিন পরে আইছে, আয়া কাম টাম করতেছে, কাম করবার দে। তো কাম টাম করলে ও মা একটু পরে দেখি লোক একজন থেকে হয়ে গেছে চার পাঁচজন। ও মা চার পাঁচজন হয়ে গেলে কি আর করুন যাবো? মানে হ্যাঁ বয়ে বয়ে চিন্তা করতেছে আর গপ্প মারতেছে। কি গপ্প মারে? হাই রে অমুকের জিয়ের তো বিয়াটা হয়ে গেল গা, অমুকের জামাইটা তো অনেক ভালো, এরকম গপ্প মারতেছে। আর হিন্দা হ্যাঁ পরামর্শ দিতেছে। তো মিস্ত্রি কাম করতেছে, কাম টাম করার পরে আমি কইলাম যে আজকে সুন্দর করে কিন্তু কাম করবেন, কামের মধ্যে চোরামি করবেন না। তো এ মা এর মধ্যে দেখি আরও লোক দুইজন আয়া পড়ছে। তো দুইজন আয়া পড়লে তাদেরকে কইলাম তোমরাই নয় এলাকার লিগা, তোমরাই নয়া, আরও গপ্প রাসর বহাই দিল। হমা কামই করে না, কি আর কাম করব। দুই তিনজন লোক পাইলে তারপরে হ্যাঁ আটটা লাগাই দে। একজনে কইতেছে এটা মিস্ত্রি কাম হবো নি? আমি কইলাম মিস্ত্রি আনছি, অন কাম হবো না না হবো এটা আল্লাহ পাক ভালো জানে। আরেকজনে কইতেছে কাম হইতো না, আরও সুন্দর কাম হবো, এরকমভাবে কথা আর গপ্প। তো মিস্ত্রি কইলাম আপনি চিন্তা করেন না, আপনি কাম করেন, সুন্দর করে কাম টাম করুন, কাম টাম করলে কিন্তু ভালো হবে। তো মিস্ত্রি কাম টাম করতেছে, কাম টাম করার পরে হ্যাঁ যাইতাছে আর কইতেছে তাও আইননি বেড়াটা দড়ি। তা আমি কইলাম আচ্ছা ঠিক আছে যাইন বেড়াটা ধরুন, গোসলখানাটা কিন্তু সুন্দর করে দিবেন, কারণ আমি এখনও বিয়া টিয়া করি নাই, বিয়া টিয়া করলে কিন্তু আপনার তাও নিয়ে আবো আয়, কিন্তু গোসলখানা যদি এই সুন্দর না হয় তাহলে কিন্তু আমার লগে ঝগড়া ঝাঁটি করবো, বুঝছেন নি? হ্যাঁ কইলে আচ্ছা ঠিক আছে। মিস্ত্রি কইলো আপনার সুন্দর করে বেড়াটা দিমু। তো বেড়াটা দেওয়ার পরে আপনার কোনো টেনশন নাই, দরটা লাগাই দিল। তো লাগাই দিয়ে দেখাইলো এই যে আপনি কামটা করতেছি, কামটা ভালো হয়েছে নি? আমি বললাম আচ্ছা কাম তো ভালোই হয়েছে, আরও সুন্দর করে দিয়েন, কোনো হাইন্দা যাতে ফাঁক টাক না থাকে, কারণ ফাঁক টাক থাকলে তো সমস্যা, বুঝিনি, বাচ্চা পোলাপান দুষ্টামি করে। তো হ্যাঁ সুন্দর মতো কাম টাম করতেছে। তো কাম টাম করলে আর আমার বাপ তো চিল্লা দিয়ে আইছে, হ্যাঁ গপ্প মারতেছে, হাই হো কি কামটা করলো, এটা কাম তো আঙ্গুর আমলে দেখছি না, আমরা নাইলা খেতে আঁকছি, রাস্তা দিয়ে আটতে গেছি, মানুষে কত ধরনের কথা কইছে। আমি কইলাম নাইলা খেতে জুত না, যুগ এখন নাই, কারণ আগেকার মানুষ এক ছেলে ভাত খাইলছে, কোনো সমস্যা হয়েছে না। আর তোমরা কয়টা ভাত খাইতে আরো? আমরাও দিন পার করছি। আর হ্যাঁ গপ্প মারতেছে। মা গো মা, আগে কত কাম করছি, কত দূর কথা করছি, এখন আমার লগে সাফা লও, বুঝছো নি? এরকম হ্যাঁ সাফা মারতেছে। তো হ্যার কথা হইনা আরেকজনে গেছে লুঙ্গি খুললা, বুঝছুন? একবারে শহীদ হয়ে যাইতেছে, বুঝছো নি? লুঙ্গি জারণ লাগতো না। আপনারা ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভালো থাকেন।